হে নারায়ণ, কৃষ্ণকে রক্ষা করবেন।
মা, রাধা, এবার তোমরা দুজন বাইরে চলে আসো, কারণ রাস্তা পরিষ্কার আছে।
বাহ দাদা, আশ্চর্য, আপনি তো চমৎকার করে দিয়েছেন।
কি আর করব, ছোটবেলার অভ্যাস আর কি, তাই না কানাই?
হ্যাঁ হ্যাঁ একদম। এখন কি আমরা মাকে... আসুন মা।
বলাই, দুই গ্রামের মাঝে এই যে দেওয়ালটা দাঁড়িয়ে আছে, এটাকে তাড়াতাড়ি ভেঙে বাড়ি ফিরে আয়। কানাই, তুই।
আপনি যা বলতে চান তা আমি বুঝতে পেরেছি মা। শুধু এটুকুই বলবো যে আমি খুব শীঘ্রই আপনার কাছে ফিরে আসব। আপনার কি মনে হয় আমি কি করছি? আপনি বলবেন আমি প্রদীপ জ্বালাচ্ছি। সঠিক। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি কি আপনাকে বলেছি যে একে প্রদীপ বলা হয়? না। এই প্রদীপ কি নিজেই নিজের পরিচয় আপনাকে দিয়েছে? না। তাহলে আপনি কি করে জানলেন যে একে প্রদীপ বলা হয়? উত্তর হচ্ছে প্রকাশ, যে স্বয়ং জ্বলে অন্ধকারের মধ্যে সংসারকে পথ দেখায়, সেটাই প্রদীপ। যা নিরাশার মাঝে আশার আলো প্রদর্শন করে, সেটাই প্রদীপ। অপর দিকে আছে সাপ, যাকে না দেখেও তার ফনার আওয়াজ শুনেই লোকে ভয় পেয়ে যায়।
তার মানে ব্যক্তির পরিচয় তার কর্মের দ্বারা পাওয়া যায়। তাই আপনার এটা বলার প্রয়োজন নেই যে আপনার পরিচয় কি। এটা আপনার কর্মই নিশ্চিত করবে যে লোকে আপনাকে প্রদীপ ভেবে ভালোবাসবে নাকি সাপ ভেবে ভীত হয়ে থাকবে। রাধা রাধা।